ছেড়ে যাবে? যাও। মুক্তি পেতে চাও? ওকে সেটাও দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বলে গেলেই পারতে। শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তুমি আমার বদনাম করবে, করো, তাতে একটু খুঁত রেখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছু ছিল। শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথেই কেন তোমাকে এমনটা করতে হলো? সবশেষে একটা কথা বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে
ভুল ভাবছো। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষা।
না, এটা অভিশাপ না, এটা সৃষ্টিকর্তার দেওয়া সুমনিপূর্ণ বিচার। তবুও চাই তুমি ভালো থেকো। জীবনে অসাধারণ কাউকে চেও না, এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে, আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য। জীবনে হয়তো তুমি
অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে।